লক্ষ্মীপুরের টানা বৃষ্টিতে এবং অস্বাভাবিক জোয়ারের ফলে পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় ছয় লাখ মানুষ। গত কয়েকদিন যাবৎ বৃষ্টি হলো, আজকে আমরা যেমনটি দেখছি আসলে বৃষ্টি সকাল থেকে বৃষ্টি নেই নেই বললেই চলে। লক্ষ্মীপুরের রামগতি আবহাওয়া অধিদপ্তর বলেছেন যে আগামী এক দুদিনের মধ্যে এই বৃষ্টি স্বাভাবিক হয়ে যাবে এবং বৃষ্টি থাকবে না। তো এই আমরা যতটুকু জেনেছি জেলা প্রশাসনের কার্যালয় থেকে যতটুকু জেনেছি যে এই পানিবদ্ধতার মূল কারণ হচ্ছে খালগুলো অবৈধ বাঁধ দিয়ে দখল করার ফলে পানির যে প্রবাহ প্রবাহ সেগুলো বাধাগ্রস্ত হচ্ছে এবং পানি নদীতে নামার ক্ষেত্রে সে বাধাগ্রস্ত হচ্ছে। এতে যে বৃষ্টির পানি যে বৃষ্টি হয়েছে এতে জলাবদ্ধতা তৈরি হয়েছে। লক্ষ্মীপুরের এই পানিবন্দী মানুষকে উদ্ধার তৎপরতায় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন নিয়োজিত রয়েছে এবং পর্যাপ্ত খাবার সরবরাহ করছে তাদের মাঝে। তো আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর সদর উপজেলার কুশাখালী ইউনিয়নে। কুশাখালী ব্লাড ব্যাংক তারা হচ্ছে গত কয়েকদিন যাবত থেকে খাদ্য সামগ্রী বিতরণ এবং পানিবন্দী মানুষকে উদ্ধারে নিয়োজিত রয়েছে। ব্লাড ব্যাংকের কার্যালয় আছি, তারা আমরা দেখছি তারা খাদ্য সামগ্রী বিতরণের কার্যক্রমের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন এবং সেখানে আমরা দেখছি শুকনো খাবার এবং ওরস্যালাইন এবং প্রয়োজনীয় ওষুধ রয়েছেন। তো আমরা আসলে এই মুহূর্তে এই সংগঠনের যিনি সভাপতি আছেন তার কাছে আমরা জানবো ওনারা কি কি পদক্ষেপ নিয়েছেন এবং কি কি কর্মকাণ্ড করছেন।
ধন্যবাদ Meghna News কে। এই প্রথম কুশাখালীতে বন্যা কবলিত মানুষকে দেখার জন্য একটা গণমাধ্যম এসেছে। ধন্যবাদ জানাচ্ছি কুশাখালী ব্লাড ব্যাংকের পক্ষ থেকে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমরা এই আপনারা যে দেখছেন চলমান বন্যা পরিস্থিতিতে আমরা কাজ করে যাচ্ছি। কুশাখালী ব্লাড ব্যাংক একটি সামাজিক স্বেচ্ছাসেবী অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান। তো আমরা প্রতিনিয়ত শুকনা খাবার নিয়ে যেসব বন্যা কবলিত মানুষ যারা পানিবন্দী হয়ে ঘরবন্দি অবস্থায় আছেন, আমরা তাদেরকে শুকনা খাবার দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। এবং কি আমরা গত দুই দিন যাবৎ কাজ করতেছি। আমাদের ভলেন্টিয়াররা যারা রয়েছেন তারা প্রায় অনেকে অসুস্থ অবস্থা অসুস্থ হয়ে গেছেন এবং কি আমারও যথেষ্ট, আমি ব্যক্তিগতভাবে অসুস্থ। কিছুক্ষণ আগেও আমি নিজে সহ গিয়ে আমাদের একটা টিম, আমরা প্রায় পনেরো বিশ জন মানুষকে কুশাখালী ইউনিয়নের রূপাচোরা গ্রামে আমরা ওখানে কিছু মানুষকে নিরাপদ স্থানে আশ্রয়স্থানে নিয়ে এসেছি। এবং কি আসলে আপনারা জানেন কুশাখালী ব্লাড ব্যাংক একটি সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন, কিন্তু আমাদের আমরা যে কাজগুলো করতেছি আমাদের এখানে ডোনেশনের প্রয়োজন। এখানে সবাই শিক্ষার্থী, আমাদের পক্ষে আর অর্থনৈতিক যে ব্যাপারটা আছে এটা আমরা যোগান দিতে হিমশিম খেয়ে যাচ্ছি। তো আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে আমরা আরো বড় পরিসরে উদ্যোগ নিতে পারবো এবং কি আরো বেশি করে প্রতিনিয়ত যেভাবে খাবারের জন্য, শুকনো খাবারের জন্য আমাদের কাছে ফোন আসতেছে, আমাদের হটলাইনে ফোন আসতেছে, তো সেই জায়গা থেকে আমাদের আমাদের এই একটু সহযোগিতার প্রয়োজন, তাহলে আমরা আরো বেশি পরিমাণে খাবার পৌঁছাতে পারবো। আর আমাদের উদ্ধার কাজ উদ্ধার কাজ এবং কি খাবার পৌঁছানোর যে কর্মসূচি আছে এগুলো চলমান রয়েছেন। আর আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন সবাই আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আর মহান সৃষ্টিকর্তা যেন সবার প্রতি সহনশীল হয়, ধন্যবাদ সবাইকে।
আহ, ধন্যবাদ দ- দর্শক, আহ, যেমনটি আহ, শুনলেন আসলে আহ, স্বেচ্ছাসেবী সংগঠনের আহ, কর্মকাণ্ড করতেও কিছু সীমাবদ্ধতা আছে, আহ, পর্যাপ্ত অর্থের অভাবে এবং পর্যাপ্ত খাদ্য সামগ্রী বিতরণ করতে আহ, পারছেন না তারা। এবং এ- এছাড়া আহ, তারা যে এই উদ্ধার অভিযান পরিচালনা করছেন পর্যাপ্ত সরঞ্জামের অভাব রয়েছে, তারপরে হচ্ছে তারা এই ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছেন। মানবিক আহ, দিক বিবেচনা করে তারা উদ্ধার অভিযান কার্যক্রম করছে- করছেন এবং আহ, খাদ্য সামগ্রী বিতরণ করছেন। আহ, তাদের এই দ্বারা অব্যাহত থাকুক এবং সকলের সার্বিক সহযোগিতা আশা করে আমরা এই বর্তমান যে আহ, সংকট মুহূর্ত সেটা উত্তোলন করবো বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।